রাজ্য সরকারের তরফে নির্দেশিকা জারি হয়েছে, রেজিস্ট্রেশন করতে হবে প্রতিটি টোটোর। আর এই নিয়ে বিভিন্ন জায়গায় টোটো চালকেরা আন্দোলন করেছেন, কোথাও কোথাও আবার টোটো ধর্মঘটও করেছেন। সেই মতো আজ মাথাভাঙাতেও টোটো ধর্মঘটের ডাক দেওয়া হয় বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশন করার দাবিতে। সকাল থেকেই টোটো চালকেরা তাদের টোটো পরিষেবা বন্ধ রাখেন। পরবর্তীতে দুপুর নাগাদ টোটো চালকেরা বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশন করার দাবি জানিয়ে মাথাভাঙা শহরে মিছিল করে প্রতিবাদ জানান। মিছিল শেষ করে মাথাভাঙা কলেজ মোড়ে পথ অবরোধও করে বিক্ষোভ দেখানো হয় তাদের পক্ষ থেকে। এদিকে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। যদিও বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর পুলিশি আশ্বাসে অবরোধ তুলে নেন টোটো চালকেরা।
আমাদের অবরোধ করা হয়েছে, আমাদের টোটো ঠিক মতন শান্তি মতন চালাতে পারতেছি না, ঠিক আছে?
কেন, কেন শান্তি মতো?
কাগজ বানাইতে লাগে, একটা কাগজ আমি 3000 টাকা দিয়ে বানাই, বাকি কাগজগুলো কে বানাবে? বাকি কাগজগুলো কে বানাবে? ওটা কি আমাদের সরকার দিবে? দিবে না। সরকার উল্লেখ করছে 1000 টাকার মধ্যে রেজিস্ট্রি কাগজ হয়ে যাবে, কিন্তু 1000 টাকার মধ্যে হচ্ছে না, এখন 3000 টাকা লাগতেছে।
আপনারা আজকে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছি, 3000 টাকা লাগবে বললো, শুধু একটা কাগজ।
তা আপনারা কি চান?
এখন আমরা বিনা পয়সায় কাগজ লাগবে, বিনা পয়সায়। বিনা পয়সায় টাকা, রেজিস্ট্রি কাগজ, টোটাল কাগজ বিনা পয়সায় হবে।
তার জন্য আপনারা অবরোধ করবেন?
তার জন্য আমাদের এই বক্তব্য।
এটা কি ভোটের টাকা তোলা হচ্ছে?
কি নাম আপনার?
কোটি টাকা?
আপনার কি নাম?
আমার নাম তাপস শর্মা।
তাপসশীল শর্মা।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার অনুষ্ঠানের দায়িত্ব আমাদের। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আনন্দময় ও স্মরণীয় করে তুলবে নমকিন অ্যান্ড সুইট ক্যাটারিং সার্ভিস।
জন্মদিন বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব সহকারে অতিথিদের খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Namkeen and Sweet Catering Service, Mathabhanga, Cooch Behar. Proprietor Dipankar Saha ও শুভঙ্কর সাহা। আমাদের যোগাযোগ নম্বর 9775624318 অথবা 7797660244।